Itahar মানবিক প্রতিবন্ধী সমিতির সহযোগিতায় প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজান মাস উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে শাড়ি এবং মশারি তুলে দেওয়া হলো বিশিষ্ট শিক্ষক আব্দুর রহিমের উদ্যোগে। শুক্রবার ইটাহারের সুরুন, দুর্গাপুর সহ বেশ কিছু এলাকায় শিবির করে ইটাহার কচুয়া এনটিভিকে সরকারি হাই মাদ্রাসা শিক্ষক আব্দুর রহিম তার ব্যক্তিগত উদ্যোগে 4 শতাধিক বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে শাড়ি মশারি তুলে দিয়েছেন। অন্যদিকে রমজান মাসের ঈদের উৎসবকে ঘিরে দুস্থ মানুষদের মধ্যে নতুন পোশাক তুলে দেওয়া হলো ইটাহারে। এদিন বিকেলে নাগাদ ইটাহারে বেশ কিছু বিশিষ্টজনের উদ্যোগে ইটাহার চৌরাস্তা মোড় এলাকায় আনুষ্ঠানিকভাবে 500 মানুষের হাতে শাড়ি, লুঙ্গি ইত্যাদি তুলে দেওয়া হয়েছে। ছিলেন স্বপন তরফদার, রাজা খান, সূচনা হাফেজি, শাহজাহান আলী সহ অন্যান্যরা।
একটাই বিতরণ কর্মসূচি দুস্থদের হলো এবং হচ্ছে, এখনো চলছে। এই উদ্যোগ নিয়েছেন আমাদের সকলের প্রিয় পরিচিত আমাদের এখানে রাজদা এবং সত্যি এবং আজকে এই কর্মসূচি।